গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো পুজোর কাজ, তাই জন্য একটু ব্যস্ত, বুঝতেই পারছো। আর এই যে রান্না বসিয়ে দিয়েছি সকালে, কিন্তু ভাত হয়ে গেছে আর আলু উচ্ছে ভাজাটা হয়ে গেছে। আর এই যে এদিকে দেখো আলু আর কচু ভাজছি। এই যে আলু কচু আর বেগুন দিয়ে একটা তরকারি হবে। এই যে এটা কি বলতো, মুসুর ডালের বড়া। তো এই যে এইটা দিয়ে তরকারিটা হবে। তো একটু বড়াগুলো ভেজে নিই এখন, কারণ একটু তাড়াহুড়ো আছে, আমার দোকানে যেতে হবে, কাজকর্ম কমপ্লিট করতে হবে, তার ভেতরে আবার বৃষ্টি। তো এইদিকে বড়াগুলো ভেজে নিই, এইটা দিয়ে তরকারি করব। আর খুব টেস্ট হয় জানো তো এইভাবে তরকারি করলে, আর খুবই ভালোও লাগে খেতে। তো অন্যান্য দিন তো মাছ মাংস খাওয়াই হয়, আজকে ভাবলাম এইভাবে তরকারি করি। আর মাছ আসতে তো অনেকটা দেরি হয়ে যায়, যেহেতু দোকানে যেতে হবে আমাকে, তাড়াতাড়ি রয়েছে, তো সেই জন্য ভাবলাম এই ডালের বড়া দিয়ে তরকারিটা করব। আর এই যে এদিকে দেখো আলু আর কচুটা ভাজার হচ্ছে, ওটা হতে হতে এদিকে ডালের বড়াটাও ভাজা হয়ে যাবে আমার, তাহলে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর ছেলের জন্য তো আলু সিদ্ধ দিয়েছি ভাতে, তো আলু সিদ্ধ ঘি দিয়ে খেতে খুব পছন্দ করে। আর ও নাই, গিয়েছে তোমাদের দাদাভাইয়ের সাথে ওই যে চার চাকাটা নিয়ে ধুতে গিয়েছে, কারণ বিশ্বকর্মা পুজো তো চলেই এলো, কালকে বিশ্বকর্মা পুজো। এই যে দেখো রান্নাটা এখন করে নিই। আর এই তরকারিটা না বেশ ভালোই টেস্ট হয়। দেখো এদিকে আলুটা আর কচুটা বেশ আমার ভাজা হয়ে গেছে। আর একটু তেল দিয়েছি, একটু তেল বেশি করে না দিলে না ভালো লাগে না। কিছু কিছু তরকারিতে দেখবে তেল একটু বেশি লাগে। তো এগুলো কচুগুলো যেহেতু রয়েছে এগুলো সিদ্ধ হয়ে যাবে, আর তেল ভাজাতেই সিদ্ধটা হয়ে যাবে। আর এই যে ডালের বড়াগুলো এদিকে ভেজে নিই। আর বাইরের ওয়েদারটা মেঘলা মেঘলা, বৃষ্টি তো হচ্ছে। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর স্নান তো হয়ে গেছে, কারণ প্রত্যেক দিন তো স্নান করে নিই সকাল সকাল, আজকেও করে নিয়েছি। আর বাইরে মেঘলা মেঘলা ওয়েদার, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো রান্না কমপ্লিট করে বাসন টাসন ধোয়া যা কিছু সব করে নেবো। আর সকালবেলায় আমার কাজ হয়ে গেছে, কারণ ঘর মোছা, উঠোন ঝাড় দেওয়া যে সমস্ত কাজ সেগুলো হয়ে গেছে। আর ঘর ঝাড়াঝুড়ো আর কিছু করবো না, যা করেছি এই পরিষ্কারই আছে, আর কিছু করবো না। কারণ পুজোর মধ্যে আমি সেরকম ঘর ঝাড়াঝুড়ো করি না, কারণ কি বলতো, যেহেতু আমার একটা দোকান রয়েছে, সেদিকে যেতে হবে, তাড়াতাড়ি রয়েছে, সেই জন্য। আর বিছানা তোলা যা কিছু সব হয়ে গেছে, কিছু জামা কাপড় এই যে দেখো ঘরে এই যে বৃষ্টি হচ্ছে সেই জন্য রয়ে গেছে। আর এই যে বিছানা তোলা হয়ে গেছে এই ঘরের, আর এ ঘরেরও তাই, এই যে বিছানা তোলা কমপ্লিট।
আর গাড়িটা দেখাই, এই যে এই জায়গাটাই দেখো, গাড়িটা ধুতে নিয়ে গেছে, ভুল করে বলে ফেলেছি যে গাড়িটা দেখাই। তাড়াতাড়ির ভেতরে দেখবে ঠিকঠাক কত কথাও ঠিক হয় না। তো দেখো এদিকে সব কিছুই তো দেখলে হয়ে গেছে। বাবু আর তোমাদের দাদাভাই গিয়েছে গাড়িটা ধোয়ার জন্য, তো ওরাও চলে আসবে। আর রান্না টান্না এদিকে যেটুকু বাকি আছে ঝটপট করে নিই, আর তারপরে তো আবার দোকানে যাব। আজকের ভিডিওটা আজকেই আপলোড করব, কারণ কালকের ভিডিওটা সেভাবে তো ভয়েস দেওয়া হয়নি আর এডিট করাও হয়নি, সেই জন্য না আজকের ভিডিওটা আজকে আপলোড করে দেবো। কারণ এই সামনাসামনি কথা বলছি তো সেইটাতে এডিট করতে একটু সুবিধা হয়, কারণ তাড়াতাড়ি থাকলেও এডিট করা তাড়াতাড়ি হয়ে যায়। আর কাল মানে যেটাই ভয়েস দেওয়া থাকে না সেইটা না ভয়েস দিতে গেলে দোকানে দেখি গাড়ি, রাস্তার ওপর আমার দোকান তোমরা জানোই, গাড়ির আওয়াজ চলে আসে, সেই জন্য ঠিকঠাক মতো হয় না। আর কাজের ভিডিওটা আমি যেহেতু দোকানে একাই থাকি সেই জন্য না কাজের ভিডিও ঠিকঠাক মতো করা যায় না। দোকানে যখন ভিড় থাকে সেভাবে আমি ক্যামেরা অন করে যে করব হয় না। কোনো দিনও যদি কোনো রকম সুযোগ পাই সেভাবে তো একটু হলেও তোমাদের সাথে শেয়ার করব আমি। তো একার জন্য হয় না এটা আমার ভিডিও করাটা। আর দোকানে কাকে রাখবো বলো, সেরকম কাউকেও নেই যে কাকে রাখবো, আর ওই জন্য রাখাও হয় না আর সেরকমভাবে। আর আমার দোকানটা খুবই ছোট, সেরকম যে বড় সড়ো দোকান তা না, আর যেটুকু ছোট আমার শখের, আমি খুব ভালোভাবে যত্ন করেই কাজ করি, আমার শখের জন্য করা এটা। আর এই তো চলো এখন রান্নাটা কমপ্লিট করি, ওরা চলে আসবে, মাও স্কুল থেকে চলে আসবে, মাও স্কুলে গেছে, কারণ তার আগে আমাকে ঝটপট সব কিছু করে নিতে হবে। রান্না কমপ্লিট, বাসন ধোয়া যা কিছু আছে সব কিছু এদিকে কমপ্লিট করে নিই, আর পরে আবার কথা হবে। যেটুকু পারবো সারাদিনে সেটুকু শেয়ার করবো তোমাদের সাথে। আর অবশ্যই তোমরা ভালোবাসা দিও, যেভাবে পাচ্ছি সেভাবে ভিডিও দিচ্ছি। এই পুজোটা মিটিয়ে গেলে মানে পুজোর ষষ্ঠী সপ্তমী তারপর থেকে আমি পারবো, যেভাবে পারি সেভাবে ভিডিও দেবো। পুজোর ভেতরে একটু চাপ রয়েছে, আর পুজোতে কি করি না করি সেটাও দেখাবো। আর সব থেকে বড় কথা, আমাদের এখন শপিং হয়নি, মানে পুজো চলে এলো আর কদিন পরেই পুজো, কিন্তু আমার কোনো পুজোর জামা কাপড় বলো কোনো কিছু হয়নি, কোনো শপিং হয়নি। তো একটা দিন দেখবো, এই মাসটা করতে চাই না, কারণ ভাদ্র মাসে অনেকেই করে না, আমরাও সেই রকম বলছি থাক কটা দিন তো রয়েছে, একদিন যাব ঝটপট করে সব শপিং করে চলে আসবো। তো যাব, কী কী নেবো না নেবো সবই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই এখনও যদি না পারি পরে হলেও আমি শেয়ার করব, ভিডিও করে রাখবো, কারণ এডিট করার জন্য আমার ভিডিও ছাড়তে সমস্যা হয়ে যাচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো, তবুও শেয়ার করব যেটুকু পারি। এই যে দেখো বাকি এইগুলো আছে, বাবুর জন্য ডাল হবে, তো সেই ডালের সাথে ও ভাজা খাবে। আর এই যে দেখো তরকারি একদমই পাতলা একটু ঝোল করেছি, আর লঙ্কা কেটে দিয়েছি, কোনো মশলা দিইনি, একদম সিম্পলভাবে। তো এভাবেই খেতে ভালো লাগে। এই যে প্রায় রান্না আমার হয়ে গেছে, এখন ছেলের জন্য ডালটা সম্বরা দেবো, ওর জন্য তো ডাল করতেই হবে, তাহলেই হয়ে যাবে পুরোপুরি কমপ্লিট। এখন গ্যাস মোছা, বাসন টাসন ধোয়া যা কিছু আছে সেগুলো কমপ্লিট করে নেব।
একটুখানি কাদা লেগে গেছে, ধুয়ে নিয়ে আসলা তো ওই পেছনে একটুখানি, বেশি না, ওই চাকায় কাদা না। গ্যাস মোছা, বাসন ধোয়া সব কিছু কমপ্লিট। আর এই যে খাবার টেবিলে থাকলো। এই যে দেখো কাচাকুচু হয়ে গেছে, এখন মেলে দেবো। আর আজ অনেক তাড়াতাড়ি কাজ হয়ে যাচ্ছে। এগুলো এখন মেলে দিই, তারপর আবার কথা হবে। এই যে দেখো সব জামা কাপড় মেলা হয়ে গেছে ছাদে, এই যে এখন নিচে যাই। দেখো ছাদে মেলে দিয়ে আসলাম, আর এই বৃষ্টি শুরু হয়েছে। এসে শুধু চাদরটা পাতবো, চাদরগুলো বের করে কেবল পাতছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই এসে এই যে সব আবার মেলে দিলাম খাটের এখানটায়। কালকে কাজা ছিল সব শুকিয়ে গেছে, আর এগুলো তো ওয়াশিং মেশিনে কাচা, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ফ্যান চলবে। এখন চাদরটা পেতে নিই, চলো চাদরটা পেতে নিই এখন। এই যে কি বৃষ্টি, গাড়িটা আজকে ধুয়ে নিয়ে আসলো আর বৃষ্টিতে আবার ধুয়ে গেল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এরপর থেকে কি করলাম না করলাম পরের ভিডিওতে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আর তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।